প্লিজ ভিডিওটি টান দিবেন না। আজ আমি একটি গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটি হচ্ছে যারা আমার মতো মধ্যবিত্ত ফ্রি ফায়ার লাভার আছো তাদের উদ্দেশ্যে বলতে চাই যে তোমরা যারা আমার মতো ফ্রি ফায়ার লাভার আছো তারা এখনও সময় আছে, অতিরিক্ত আসক্ত হয়ে না, না হলে আমার মতো বিপদে পড়বা। এখন বলবা বিপদ আবার কেমনি? হ্যাঁ ভাই, অবশ্যই আমি বিপদে পড়ছি এই গেম খেললে। ভাই এই গেম খেলার আসক্ততার কারণে আজকে আমি সব কিছু থেকে বঞ্চিত। তাহলে বলি আমার কাহিনীটা। প্রথমেই আমার মা বাবা আমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখত। আমি ছিলাম তাদের একমাত্র ছেলে, আর আমি ছিলাম একজন free fire lover. Free fire খেলতে খেলতে প্রথমেই নষ্ট করছে আমার পড়াশোনা। বয়সও হয়ে গেছিল তখন, কিন্তু বাবা ছিল বৃদ্ধ, অনেক কষ্ট করতো, সে ছিল কৃষক। সেই চিন্তা করে একটা চাকরি নিলাম, কিন্তু চাকরিটাও বেশি দিন টিকলো না। এই ফ্রি ফায়ার খেলার জন্যই হারাইলাম অবশেষে এই চাকরিটাও। এই বিষয়টি যখন শুনতে পাই আমার মা বাবা, তখন আমাকে তারা আমার বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। এখন আমি ঢাকায় ছোটোখাটো কম বেতনের চাকরি করে এভাবে কাটাচ্ছি আমার কষ্টের দিনগুলা। কোনোদিন কাজ করার অভ্যাস ছিল না, শুধু ফ্রি ফায়ার খেলতাম। আজ তার খেসারত এভাবেই দিতে হচ্ছে আমার। এখন আমি জানি আমার যে কি কষ্ট, কি যন্ত্রণা। তাই আমি চাই না আমার মতো আরও কারো জীবন এভাবে নষ্ট হয়ে যাক। এটা আমার দায়িত্ব ছিল বলার, আপনাদেরকে বললাম। আপনারা চাইলে এখান থেকে শিক্ষা নিতে পারেন। আমি আশা করব আপনারা এরকম ভুল করবেন না। আমার যা হওয়ার হয়ে গেছে, এখন আমি নিয়ত করছি যে এই ফ্রি ফায়ার দিয়েই আমি আবার ওই মানুষের পাশে গিয়ে দাঁড়াবো সফলতা নিয়ে। এছাড়া আমার আর কোনো রাস্তা নাই। এখন আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে অনেক ভালো হবে, একজনের উপকার হবে। এই গরিব মানুষের জন্য যদি একটু মায়া হয় তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন এবং আমাকে একটু সহযোগিতা করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।